নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষার বিদায় হলেও বাংলায় ফের বৃষ্টি আসবে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কালীপুজোর আগে ফের 2 থেকে 3 দিন বাংলায় বৃষ্টি হবে, যেখানে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বেশ কয়েকটা জেলায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই বৃষ্টি কিন্তু ভারী বৃষ্টি হবে না, মূলত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের মধ্যে একাধিক জেলাতে। সেই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি যে গতকাল 16ই অক্টোবর গোটা দেশ জুড়ে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কিন্তু বিদায় নিয়েছে, জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন। একই সঙ্গে এই সময়ের মধ্যে কিন্তু উত্তর পূর্ব বর্ষা অর্থাৎ নর্থ ইস্ট মনসুন শুরু হয়ে গেছে দক্ষিণ ভারতের বেশ কিছু রাজ্যে। সেই সঙ্গে দক্ষিণ পূর্ব মালভূমি অঞ্চলে এবং বঙ্গোপসাগরের মধ্যে বেশ কিছু অংশে এই উত্তর পূর্ব বর্ষা বা নর্থ ইস্ট মনসুন শুরু হয়ে গেছে, যার জেরে বৃষ্টিপাতও কিন্তু শুরু হয়েছে দক্ষিণ ভারতের বেশ কিছু রাজ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে, কোথায় কোথায় কী কী অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে, পশ্চিমবঙ্গে নতুন করে বৃষ্টির সম্ভাবনা কোন কোন দিন কোন কোন জেলায় থাকবে এবং কেমন কি বৃষ্টিপাত হতে পারে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা দেশ থেকেই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষার কিন্তু বিদায় হয়ে গেছে জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে স্যাটেলাইট ইমেজে কিন্তু সেই আপডেটটা উঠে আসছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিম ভারত, উত্তর পশ্চিম ভারত, উত্তর ভারত, সেই সঙ্গে মধ্য ভারত এবং পূর্ব এবং উত্তর পূর্ব ভারতে কিন্তু আবহাওয়া পুরোপুরি পরিষ্কার, রৌদ্র উজ্জ্বল আবহাওয়া রয়েছে, মেঘের কিন্তু কোনো দেখা নেই। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মেঘলা আবহাওয়া রয়েছে দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে। তার কারণ দক্ষিণ ভারতের একাধিক রাজ্যের কাছাকাছি বিভিন্ন অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম রয়েছে। প্রথমত আরব সাগরের দক্ষিণ পূর্বাংশে এবং সংলগ্ন লাক্ষাদ্বীপের কাছে একটা সাইক্লনিক সার্কুলেশন বা নতুন ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন এই ঘূর্ণাবর্তের প্রভাবে দক্ষিণ পূর্ব আরব সাগর এবং সংলগ্ন কেরালা উপকূল, কর্ণাটক উপকূল এই অঞ্চলগুলোতে কিন্তু ভারী মেঘ তৈরি হচ্ছে এবং এই যে সাইক্লনিক সার্কুলেশন তৈরি হয়েছে এই ঘূর্ণাবর্ত কিন্তু আগামীতে শক্তি বাড়িয়ে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি করবে এবং সেই নিম্নচাপ অঞ্চল আবারও কিন্তু শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে রূপ নেবে জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা এবং মহারাষ্ট্রের কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হচ্ছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আরব সাগর এবং বঙ্গোপসাগরের মধ্যে বাকি অংশে আবহাওয়া পরিষ্কার। পশ্চিমবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কিন্তু এই মুহূর্তে আবহাওয়া পরিষ্কার রয়েছে। দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, সেই সঙ্গে নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম প্রত্যেকটা জেলায় কিন্তু আবহাওয়া পরিষ্কার দক্ষিণবঙ্গে। একই সঙ্গে উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আবহাওয়া পরিষ্কার। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতে কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে। তবে শীঘ্রই উত্তর পূর্ব ভারতে আর পশ্চিমবঙ্গের উত্তরে কিছু জেলা এবং দক্ষিণে কিছু জেলাতে আবহাওয়া কিন্তু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। মেঘলা ওয়েদার হতে পারে, সেই সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আগামী 48 ঘন্টার মধ্যেই। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হলো নতুন করে। তো বলা হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষার কিন্তু বিদায় হয়ে গেছে গোটা দেশ থেকে গতকাল 16ই অক্টোবর 2025 তারিখে। একই সঙ্গে শুরু হয়েছে উত্তর পূর্ব বর্ষা অর্থাৎ নর্থ ইস্ট মনসুন শুরু হয়ে গেছে এবং যার প্রভাবে বৃষ্টিপাত শুরু হয়েছে তামিলনাড়ুতে পন্ডিচেরি, সেই সঙ্গে কারাইকাল, কোস্টাল অন্ধ্রপ্রদেশ অর্থাৎ উপকূলবর্তী অন্ধ্রপ্রদেশে, রায়লসীমা এবং দক্ষিণ কর্ণাটকের মধ্যবর্তী অংশে, একই সঙ্গে কেরালা এবং মাহের মধ্যে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এছাড়া বলা হচ্ছে এই মুহূর্তে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে কোমরিন অঞ্চল এবং সংলগ্ন অঞ্চলে, যেটা বলা হচ্ছে মিডল ট্রপোস্ফিক লেভেল পর্যন্ত বিস্তৃত রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা দক্ষিণ পূর্ব আরব সাগর এবং সংলগ্ন লাক্ষাদ্বীপের কাছে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা দক্ষিণ দিকে হেলে রয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে এই যে ঘূর্ণাবর্ত রয়েছে এই ঘূর্ণাবর্তের প্রভাবেই একটা নতুন করে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হবে দক্ষিণ পূর্ব আরব সাগর এবং সংলগ্ন লাক্ষাদ্বীপের কাছে এবং কেরালা ও কর্ণাটক উপকূলের কাছে। 18ই অক্টোবর নাগাদ একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাবে। সেই নিম্নচাপ কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে এবং ঘনীভূত হবে, আরও শক্তি বাড়িয়ে নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হবে পরবর্তী 48 ঘন্টার মধ্যে, অর্থাৎ 20 অক্টোবর কালী পুজোর মধ্যে কিন্তু একটা গভীর নিম্নচাপ তৈরি হয়ে যাবে লাক্ষাদ্বীপ এবং সংলগ্ন যে কেরালা এবং কর্ণাটক উপকূলবর্তী অঞ্চল রয়েছে ওর কাছাকাছি অংশে একটা গভীর নিম্নচাপ তৈরি হয়ে যাবে। এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো বর্ষা বিদায়ের আপডেটটা। দেখতে পাচ্ছেন withdrawal of south west monsoon 2025, যেখানে বলা হয়েছে যে বর্ষা কিন্তু গোটা দেশ থেকে বিদায় নিয়ে নিয়েছে, গোটা ভারত থেকে বিদায় নিয়েছে। দেখতে পাচ্ছেন বলা হয়েছে south west monsoon withdrawal from entire country on 16 October 2025। তো গতকাল 16ই অক্টোবর 2025 তারিখে গোটা ভারত থেকেই বর্ষা বিদায় নিয়েছে। একই সঙ্গে উত্তর পূর্ব বর্ষা কিন্তু শুরু হয়ে গেছে দক্ষিণ ভারত এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব মালভূমি অঞ্চলে এবং বঙ্গোপসাগরের মধ্যে কিছু অংশে কিন্তু উত্তর পূর্ব বর্ষা শুরু হয়ে গেছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী এক সপ্তাহে রাজ্যের কোথাও আবহাওয়ার সতর্কতা নেই, প্রধানত শুষ্ক আবহাওয়া দেখা যাবে। তবে 18 এবং 19 তারিখ স্থানীয়ভাবে কয়েকটা জেলায় দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা যে প্রধানত কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে রাজ্য জুড়ে। তবে আগামী 18 এবং 19শে অক্টোবর রাজ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কয়েকটা জেলায় বিক্ষিপ্তভাবে স্থানীয় মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা লেভেলের। এবারে ম্যাপ থেকে আমরা দেখে নেব যে রাজ্যের মধ্যে কোন কোন জেলাতে কবে নাগাদ বৃষ্টিপাতটা হবে। তো বলা হয়েছে 18ই অক্টোবর 2025 তারিখ সকাল 8:30 পর্যন্ত পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ কোনো জেলায় কিন্তু কোনো বৃষ্টিপাত নেই, প্রধানত শুষ্ক আবহাওয়া থাকবে, কোনো বৃষ্টিপাত হবে না এই সময়টার মধ্যে। এরপর 18ই অক্টোবর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিছুটা মেঘের সমাগম বাড়বে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কিছু জেলাতে। তো বলা হচ্ছে 18ই অক্টোবর 2025 সকাল 8:30 থেকে 19শে অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিন জেলায় মূলত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বলা হচ্ছে আইসোলেটেড রেনফল হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 25% বা তার নিচে থাকবে এই তিন জেলায়। বুঝতেই পারছেন, পাহাড় সংলগ্ন তিন জেলা। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো বৃষ্টিপাত হবে না, প্রধানত শুষ্ক আবহাওয়া থাকবে। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতায় কোনো বৃষ্টিপাত হবে না, প্রধানত শুষ্ক আবহাওয়া থাকবে এই জেলাগুলোই। তবে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার মধ্যে দু একটা জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। এই দুই জেলাতে কিন্তু আইসোলেটেড রেনফলের কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 25% বা তার নিচে।
এরপর 19শে অক্টোবর থেকে 20 অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বলা হচ্ছে আইসোলেটেড রেনফল হতে পারে এই তিন জেলায়। বাকি উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, প্রধানত শুষ্ক আবহাওয়া থাকবে। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতায় কোনো বৃষ্টিপাত নেই। তবে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এবং সেই সঙ্গে উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু একটা জায়গায় এবং মেঘলা ওয়েদার হতে পারে এই তিন জেলার মধ্যে। এবং এই তিন জেলাতে বলা হয়েছে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা 25% বা তার নিচে থাকবে এই জেলাগুলিতে। এরপর 20 অক্টোবর থেকে 22শে অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে আবারও কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকবে এবং শুষ্ক আবহাওয়া থাকবে গোটা রাজ্য জুড়েই। সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কত কি তাপমাত্রা রেকর্ড হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে দার্জিলিং পিটিও সেখানে 10.6 ডিগ্রি, কালিম্পং 19 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং প্রপার সেখানে 12.6 ডিগ্রি, জলপাইগুড়ি 22.1, আলিপুরদুয়ার 19 ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ 22.3, কোচবিহার 21.5, রায়গঞ্জ 23 ডিগ্রি, মাঝিহান এমএফইউ 22.8 ডিগ্রি, বালুরঘাটে 25.1 ডিগ্রি, মালদা 24.1 ডিগ্রি। দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুরে 22.8 ডিগ্রি, কৃষ্ণনগরে 23 ডিগ্রি, শ্রীনিকেতন 19.4 ডিগ্রি, বর্ধমান 21 ডিগ্রি সেলসিয়াস, পানাগড় 21.5, আসানসোল 21.2, পুরুলিয়া 20 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়া 20.6, মগরা 22.5, কল্যাণী 21 ডিগ্রি সেলসিয়াস, মেদিনীপুর 21.5, ব্যারাকপুর 23 ডিগ্রি সেলসিয়াস, দমদম 24 ডিগ্রি, সল্টলেক 24.5 ডিগ্রি, বসিরহাটে 23.5, কলকাতা 23.4, উলুবেড়িয়া 21 ডিগ্রি সেলসিয়াস, কলাইকুণ্ডা 23 ডিগ্রি, খড়গপুর এমএফইউ 21.5, হলদিয়া 24.2, ডায়মন্ড হারবার 23.7, ক্যানিং 22.4, হলদিয়া 24.2, কাঁথি 23.2, দীঘা 23.2, কাকদ্বীপ এমএফইউ 23.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গে পাহাড়ের সংলগ্ন জেলাগুলি সেখানে কিন্তু শীতের আমেজ শুরু হয়ে গেছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়াতে, বীরভূম জেলা, বাঁকুড়া জেলাতে কিন্তু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা কিন্তু অনুভূতি শুরু হয়ে গেছে রাতের দিকে এবং ভোরের দিকে। এবং আমরা দেখতে পাচ্ছি শ্রীনিকেতন, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া এই অঞ্চলগুলো কিন্তু বেশ শীতের আমেজ শুরু হয়ে গেছে।